নমস্কার বন্ধুরা, আমি Manta's Family থেকে অমিত বলছি। আমি কিছু কথা বলার জন্য আজকে আমি এখানে এসেছি।
কথাটা হচ্ছে, আমি কয়েকদিন আগে, মানে দু সপ্তাহ মতো আগে, দীঘার একটা ঘটনা নিয়ে আমি ইউটিউবে এসেছিলাম।
তো সেখানে একটা অশরীরী আত্মার সঙ্গে আমরা দুটো ফ্যামিলি সারাটা রাত কাটিয়েছি এবং সে হয়তো আমাদের কোনো ক্ষতি করেনি, কিন্তু তার উপস্থিতি আমাদেরকে বুঝিয়েছিল। এবং সেটা ঘটনাটা যখন আমি বললাম তখন কিছু বন্ধু হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে, আর কিছু অবশ্যই স্বীকার করেছে এবং
তাও বলেছে যে দাদা, যাদের সঙ্গে এই ঘটনাটা না ঘটবে তারা এটা ঠিক বিশ্বাস করবে না, কিন্তু আমরা বিশ্বাস করি, কারণ আমরা কিছু কিছু ঘটনা এর সঙ্গে মানে আমরা যুক্ত ছিলাম। তো সেখান থেকে আমরা বলছি, আমি গ্রামের মানুষ, আমি ভূত বিশ্বাস করি, হয়তো ভূত চোখে কোনোদিন দেখিনি, তবুও বিশ্বাস করি। যেমন
আমরা ঈশ্বর বিশ্বাস করি, ঈশ্বরও কিন্তু আমরা চোখে দেখিনি, তাও ঈশ্বর আমরা বিশ্বাস করি। অন্তত ভালো সময় বিশ্বাস না করলেও কোনো খারাপ সময় যখন আসে তখন আমরা বিশ্বাস অবশ্যই করে ফেলি। তো বিশ্বাস করি, আমি দুটোকেই বিশ্বাস করি। তো আগের দিনে যেহেতু কিছু নেগেটিভ কমেন্ট এসেছিল, তো তার জন্য আমি আরেকটা ঘটনা নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। আর এটাও একটা সত্যি ঘটনা এবং এইরকম কিছু ঘটনা আমার জানা আছে এবং আমার নিজের চোখে দেখা, এবং তোমাদের সামনে বলতে আমার দ্বিধা নেই। কোথাও আমার একটুখানি শক্তি আছে যে আমি তাদের উপস্থিতিটা আমি একটু বুঝতে পারি। তারা আমার কোনো ক্ষতি করে না, তবে গুরু কৃপায় আমার ক্ষতি তারা করতে পারে না এবং করার চেষ্টাও হয়তো করে না, তবে আমি একটু উপস্থিতিটা বুঝতে পারি। যাই হোক, এবার মূল ঘটনায় চলে আসি। আমার গ্রামের বাড়ি খুব সুন্দর একটা গ্রাম এবং সবাই মিলে সুন্দর একটা দিন কাটে। এবার কি হয়েছে, ঠিক আমাদের বাড়ির উল্টো দিকে এক ঠাকুরমা, ওনার বয়স নব্বইয়ের কাছাকাছি হবে, উনি ছ মাস শয্যাশায়ী। এবার ওদের বাড়িতে খুব একটা লোকজন ছিল না, তাই আমরা পাড়া থেকে ছেলেরা, তারপরে পাড়ার বোনরা সবাই মিলে টুকটাক ওনার একটু জল এনে দেওয়া, এইসব সাহায্য আমরা করতাম। মানে উনি শয্যাশায়ী থাকলেও আমরা তার সাহায্য করতাম। এবং ওনাকে রাখা হয়েছিল মানে মূল ঘরের সাইডে একটা একচালা মতো ঘর ছিল তাতে। এবার কি হতো, ওনার বিছানা বা কাপড় টাপড়গুলো ঠিকঠাক মতো পরিষ্কার করা হতো না, একটু নোংরাচ্ছন্নই ছিল। এইভাবেই দিন যায়। বুড়ি আস্তে আস্তে কথাও বলা বন্ধ করে দেয়, চোখ কিছু দেখতে পায় না। এইভাবে দিন যাচ্ছে। এইবার একদিন হঠাৎ কি হলো, রাত তখন তিনটে সাড়ে তিনটে বাজে।
ওনাদের পাশের বাড়ির এক লোক মাঠে হয়তো জল টল কিছু দিতে যাচ্ছে, তখন যখন ঠিক ওই বাড়ির সামনেটা দিয়ে যাচ্ছে তখন গাছে থেকে ওই লোকটার নাম ধরে ডাকছে। আমি আর নামটা বললাম না, যাই হোক, নাম ধরে ডাকছে। এবার অত রাতে গাছের উপর থেকে ওনার নাম ধরে ডাকছে, উনি তো চমকে একে দৌড়ে বাড়ি চলে গেছে। এবার ওনার ওই চিৎকারে আমরা উঠে গেলাম কয়েকজন। এবার কি কি হলো কি হলো কি হলো এই করতে করতে ওনার বাড়ির লোকজন, আমরা, আমাদের পাশের বাড়ির এরকম আট দশজন এক জায়গায় হয়ে গেলাম। হঠাৎ করে কি হলো, এবার বলছে এরকম এরকম ব্যাপার। এবার আমরা টর্চ টর্চ নিয়ে, গ্রামের বাড়ি তখন কারেন্টও ছিল না, এবার টর্চ নিয়ে আমরা খোঁজাখুঁজি করতে খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ গাছের উপরে টর্চ মেরে দেখা গেল ওই যে ছ মাসের বেশি যে ঠাকুরমা শয্যাশায়ী, চোখে দেখতে পাচ্ছে না, কথা বলতে পারছে না, উনি ওনার বিছানাপত্র সব নিয়ে গাছের ডালের উপরে বসে আছে। গাছের ডালটার উচ্চতা হবে মোটামুটি আইডিয়া একটা দশ বারো ফুট উচ্চতায় হবে। এবার ওই দেখে আমাদের চোখ বেরিয়ে আসার মতো অবস্থা, সবাই বাকরুদ্ধ হয়ে গেছি, কি হলো এটা, সবাই চমকে গেছি। তো এবার উনি ওখান থেকে বলছে, তোমরা কারা আছো গো, আমাকে নামাও, আমার শিয়ালদা স্টেশন চলে এসছে, আমার যাওয়ার পর রাস্তা শেষ হয়ে গেছে, আমার আর যাওয়ার জায়গা নেই, আমাকে এখান থেকে তোমরা নামাও। এরকম উনি বিলাপ করছেন ওখান থেকে। কি হলো, এনার দুদিন ধরে কোনো কথা বলছে না, আর সে আজকে জোরে জোরে বলছে এরকম, মানে আমাদের আমরা মানে ভয়তে আমাদের অবস্থা খুব শেষ। এবার তখন বয়সও অনেকটা কম ছিল। এবার যাই হোক, এবার ওনার নিজস্ব যে নাতি তারাও ছিল। এবার বললো তাহলে এক কাজ করো, সবাই মিলে একটু ধরাধরি করে তো নামাতে হবে। বলে ঠিক আছে। এবার একটু দড়ি কিছু কাপড় টাপড় দিয়ে সেই ঠাকুমাকে এরকম বগলের নিচে দিয়ে এরকমভাবে বেঁধে ওখান থেকে সেই মানে কল করে কোনোভাবে দু তিনজন গাছে উঠে সেইভাবে ওনাকে নামানো হলো। আচ্ছা, এই হয়ে গেল। মানে এই করতে করতে সকাল হয়ে গেল। তারপরে আমরা সবাই মিলে একটা আলোচনা করলাম যে সকাল যখন হয়ে গেল আর এই একটা পরিস্থিতি হয়েছে, সম্ভবত যেহেতু উনি যারা বেঁচে নেই তাদের নাম করছেন, তাহলে একটা ভৌতিক একটা কিছু হতে পারে, তাহলে ওনাকে একটু ভালো করে সবাই মিলে স্নান টান করিয়ে নিয়ে ওনার বিছানা ফিছানা এগুলো সব ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে ওইভাবে রাখা হোক।
ওনাকে যে মহিলারা ছিল তারা স্নান টান করিয়ে একটু নতুন কাপড় মানে ভালো কাপড় পরিয়ে টরিয়ে দিল। তারপরে বিছানা টিছানা চেঞ্জ করে ওনাকে শুইয়ে দেওয়া হলো। বলে তুমি কিছু খাবে? বললো এখন কিছু খাবো না। ওই যে শুইয়ে দেওয়া হলো।
এবার শুইয়ে দিয়ে যে যার মতো বাড়ি চলে গেল। এবার ঘন্টাখানেক পরে শোনা গেল ওই ঠাকুমা মারা গেছেন। তাহলে এর থেকে তোমাদের কি বিশ্বাস? আর এইটা কিন্তু এক চুল আমি মিথ্যা কথা বলছি না, এক চুল বাড়িয়ে বলছি না, একদম যেটুকু ঘটনা ঘটেছে মোটামুটি আমি সেইটুকুই বললাম। তাহলে কি তোমরা মানে এই ঘটনাটাকে একেবারে উড়িয়ে দিতে পারবে? আমি তো পারিনি।
আর তারাই পারবে, তারাই হাসবে। সব রকম মানুষই তো আছে, যাদের যারা একটু মজার ছলে দেখবে তারা অবশ্যই উড়িয়ে দিতে পারবে, কিন্তু যাদের সঙ্গে ন্যূনতম কিছু ঘটে থাকে তারা কিন্তু এই ঘটনাটাকে একেবারে উড়িয়ে দিতে পারবে না। তবে আমার মাধ্যমে তোমরা যেটুকু বর্ণনা শুনলে, তোমরা একদম পুরোপুরি বর্ণনা আমি করতে না পারলেও মোটামুটি একটা নাইনটি নাইন পার্সেন্ট বর্ণনা আমি তোমাদের দিয়ে দিলাম।
শুধুমাত্র।
আর শুধুমাত্র নিজে ওঠেনি, তার যে তল্পি তল্পা গোছকা ছিল, বিছানা ছিল, সেগুলি সব রোল করে নিয়ে ওইগুলো সমেত, মানে এটা মানে এখন মানে মনে পড়লে আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। দেখো, মানে এটা অবিশ্বাস্য। এক Manta's Family থেকে অমিত রায় বলছি, নমস্কার। কি হলো?